সম্মানিত দর্শক, আজ পবিত্র রজব মাসের প্রথম সপ্তাহের শনিবার 3 তারিখ। এই রজব মাসের গুরুত্ব অপরিসীম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি ইবাদত করতেন, তাই আমাদেরকেও বেশি বেশি ইবাদত করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মান এবং মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। এবং এই মাসে যদি বেশি বেশি আমরা ইবাদত বন্দিগি করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটতম বান্দা হিসেবে আমাদেরকে কবুল করবেন। তাই এমন একটি দোয়া রয়েছে, এই দোয়া বা দুরূদটি যদি আপনি পাঠ করেন তাহলে 1000 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এখন আপনি বলবেন যে একটি দোয়া যদি আমি পাঠ করি তাহলে 10,000 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় লিখে দিবেন, তাহলে আবার তাহাজ্জুদ নামাজ পড়ার কি দরকার রয়েছে এত কষ্ট করে? আপনি তাহাজ্জুদ নামাজ তো আদায় করবেনই। আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদ নামাজ পড়ার কথা পবিত্র কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেছেন, হে নবী, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন, আর আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন তাহলে আপনাকে মাকামে মাহমুদ দান করব। আর মাকামে মাহমুদ হলো সম্মানিত একটি স্থান, সেই স্থান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা হবে। তাই আপনিও যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটতম বান্দা আপনি হতে পারবেন। যখন রাত্র গভীর হবে তখন যদি আপনি ঘুম থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে 2 রাকাত নামাজ আদায় করে তার কাছে এই দোয়াটি পড়ে যদি আপনি চাইতে পারেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। সম্মানিত দর্শক, এই তাহাজ্জুদের সময় ছাড়া আপনি দিনের যে কোনো সময় এই দোয়াটি পাঠ করতে পারেন। এই দোয়াটি যদি আপনি মন স্থির রেখে, বিশ্বাস রেখে, দৃঢ়তার সাথে পাঠ করতে পারেন তাহলে 10,000 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন। তো সেই দোয়া বা দুরূদটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। এই দুরূদটি পড়লে কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য রওজায় বসে দোয়া করবে এবং আপনি যখন এই দুরূদটি পাঠ করবেন ফেরেশতা নিযুক্ত করা রয়েছে, সাথে সাথে আপনার নাম ঠিকানা সহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছিয়ে দেন এবং সাথে সাথে আপনার 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি নেকি যোগ হয় এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করতেই থাকেন। এজন্য বেশি বেশি এই দোয়াটি আপনি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। তাই সম্মানিত দর্শক, এই পবিত্র রজব মাসে যদি এই দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রজব মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।